কি করছো?
এই কারেন্টের ড্রিল।
বাস, ড্রিলটা তুমি নতুন কিনেছো? ও নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকেরই অর্ডার ধরেছি, বাট অর্ডার অনুযায়ী মালগুলো আমি কালী পুজোর আগে ডেলিভারি দিতে পারছি না টাইমে। তো তার পেছনে অনেকগুলো কারণ আছে। যারা যারা অর্ডার দিয়েছেন রাগারাগি করছেন, ভুল বুঝছেন, ভুল ভাবছেন, হ্যাঁ, যে টিএমএস দা টাকা নিয়ে মাল দিয়ে বলেছিল তা না ভাই, কিন্তু টাকা নিয়ে মালটা দিতে পারছে না। তো বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি যে কী কারণে সমস্যাটা হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। আর সকলকে TMS সাউন্ড ইউটিউব চ্যানেলে এবং টিএমএস সাউন্ডের দোকানে স্বাগত। যে লজে আমি ভাড়ায় আছি সেখানেই কিন্তু এখন ক্যাবিনেট সেন্টার চলে এসেছে। 24 ঘন্টা টিএমএস সাউন্ডের দোকান খোলা আছে। ফোনে পেলেন কি না পেলেন কোনো টেনশন নেই, সোজা দোকানে চলে আসুন। লোকেশন মারুন গুগল ম্যাপে TMS sound. দোকানের ঠিকানা হচ্ছে বসন্তবাটি, আরামবাগ, হুগলি। আর ওই দিক থেকে যদি আসেন ঘাটাল এসে আমাকে ফোন করবেন বা ঘাটাল থেকে লোকেশন মারবেন যে TMS সাউন্ড গুগল ম্যাপে, তাহলে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। প্রথমে বলি, যারা যারা অনেকদিন থেকে অর্ডার দিয়েছেন তারা অনেকে ভাবছেন যে এখনও কেন টিএমএস দা মালপত্র দিচ্ছে না। তো প্রথমেই বলে দিই যে দেখুন, আমি ওইদিকে দেখুন আমার পুরো নিজের বক্সগুলো, এই দিকটা দেখুন বাঁধঘাটা পুরো চাপা দেওয়া রয়েছে, এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত। তো আমার আগে যেখানে কাজ হচ্ছিল সেখানে কাজটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, সেখানে একটু সমস্যা দেখা দিয়েছে, যার কারণে আমাকে ক্যাবিনেট সেন্টারটা এখানকে নিয়ে চলে আসতে হয়েছে। তো আমি এই লজের নিচে একটা গোডাউন আছে, ঠিক আছে, দেখুন এই নিচে, ওই দেখুন দূরে বক্স দেখা যাচ্ছে। তো এইখানে গোডাউনটা নিয়েছি একটা। এবারে কাজের জায়গা নেই, দেখুন রাস্তার উপরে কাজ করতে হচ্ছে ছেলেদেরকে। তো এই কাজের জায়গার জন্য এই ঘরটার জাস্ট ওইদিকে একটা সাদা বাড়ি দেখতে পাচ্ছেন, ওর বাড়ির নিচেওটা একটা গোডাউন নিচ্ছি। এখানেতে কাজকর্ম হবে, কারণ ঝড় বৃষ্টির তো কাজ করা যাবে না, এখন শীতকাল ফাঁকাই করছি। এবারে বলি মূল বিষয়, যাদের অর্ডার নিয়েছি তাদের অর্ডার দিতে পারছি না, কারণ এ হচ্ছে একটা প্রথম সমস্যা। 2 নম্বর, মিস্ত্রিরা মানে এতটা অর্ডার হবে বা এতটা এইভাবে বুঝতে পারিনি, তো অনেক অর্ডার ধরে ফেলেছি। কালী পুজোর আগে সব অর্ডারগুলো ধরে ফেলেছিলাম, দিতে পারিনি। যতটা পারি চেষ্টা করছি, এখন হাতে দুদিন রয়েছে। তো ওখানে রং হচ্ছে, আমার স্ত্রী, আমার মেয়ে, ছেলেকে তো জানেন, সকলে আমাকে সাহায্য করছে। আর মিস্ত্রি আছে ওখানে মিনিমাম 4 জন, তার সাথে লেবার রয়েছে আরও 4 জন, মানে 8 জনকে কাজে লাগিয়েছে ওখানে 8 জন। আর ফোন ধরার পেছনে রয়েছে 2 জন, 10 জন। আর মেশিন তৈরির পেছনে একজন রয়েছে 11 জন। আর একজন ট্রান্সপোর্টে, মানে মাল নিয়ে যাবে নিয়ে আসবে, 12 জন। টোটাল 12 জনকে নিয়ে কাজ শুরু করেছি। তো আপনারা আসুন টিএমএস সাউন্ডের দোকানে। আর যাদের যাদের অর্ডার আছে তারা একটু ধৈর্য ধরুন, আমি আপনাদের অর্ডার অনুযায়ী মালটা দিয়ে দেবো, চেষ্টা করছি। কালী পুজোকে এখনও 3 দিন বাকি আছে, ফুল নাইট চলছে আমাদের 4-5 দিন। চেষ্টা করছি, রং হচ্ছে, কালার হচ্ছে, আর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। চলুন ব্যাক ক্যামেরা এবারে কাজটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। TMS সাউন্ডের দোকান সম্বন্ধে অনেকেই জানতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন, ওইখানে একটা রুম নিয়েছি, দেখিয়ে দিচ্ছি আমি। এই গেটটার ওই সাইডে যে দাদু বসে আছে, তো এই দাদুর পেছনে দেখুন একটা রুম আছে, এই সোজাটা, ঠিক আছে? হ্যাঁ, এই সোজাটা এখানে দেখুন যে হাঁড়ি দেখা যাচ্ছে, ওখানে খাওয়া দাওয়া করে ছেলেগুলো, সবাই কাজকর্ম করে ওখানে থাকে 12টা ছেলে। আপনারা যদি আসেন ওই রুমে থাকতে পারবেন। তার সাথে আরও একটা রুম নিচ্ছি, ঠিক আছে? আর এখানে কিছু বক্স রাখা আছে। তো বন্ধুরা চলুন ব্যাক ক্যামেরায় বিস্তারিত TMS সাউন্ডের দোকান এবং ক্যাবিনেট সেন্টার সম্বন্ধে দেখে নিন ভিডিওটা। আর একটা কথা বলি, যারা রাগারাগি করছেন রাগারাগি করবেন না, ওয়েট করুন, আমি ঠিক আপনাদের বক্স দিয়ে দেবো। তো আরেকটা কথা ভিডিওর মধ্যে না বললেই নয়, সেটা বলে দিচ্ছি। বাস কিন্তু হঠাৎ করে আরামবাগ ট্রান্সপোর্ট বন্ধ হয়ে গেছে, যার জন্য খুবই ঝামেলার মধ্যে পড়ে গেছি। তো আজকে বিস্তারিত ভিডিওর মধ্যে TMS সাউন্ডের দোকান, ক্যাবিনেট সেন্টার সব কিছু প্রত্যেকের সাথে পরিচয় করাবো। আচ্ছা, প্রথমেই বলি, ইনি হচ্ছেন তপন দা। তপন দা, কী মাল রেডি হচ্ছে?
এই যে 8 ইঞ্চি আর 2 মিনিট হচ্ছে।
8 ইঞ্চি 2 এর মিড বন্ধুদের জন্য, তাই তো? একদম হেভি করে করে দাও। বাস, 8 ইঞ্চির উপরে খতরনাক মিড, তাই তো? মারাত্মক প্রেশার হবে। আপনার 250 ওয়াট যে Q1 আছে সেটাও দিতে পারবেন, তার সাথে 180 ওয়াট, 120 ওয়াট, 60 ওয়াট বাড়িতে যদি দুটো স্পিকার থাকে তাও ভরে দিন, পুরো সাউন্ড লেভেল চেঞ্জ হয়ে যাবে। দেখুন এখানে 8 ইঞ্চি 2 মিড তৈরি করছি। তো আমি স্টক করে নেব। যে প্রবলেমটা আমার হয়েছে কি, যে মাল তৈরি করে টাটকা টাটকা রং করে বন্ধুদেরকে দিতে হচ্ছে, দিতে পারছি না, হাঁপাচ্ছি আমরা। তো এটা আমি স্টক করে নেবো। এর পরবর্তীকালে মানে সামনের বছর পুজোর আগে কিন্তু এই ভোগান্তি হবে না। আরে সুভাষ দা, কী ব্যাপার, বিরাট রং করছো যে?
হ্যাঁ, এই যে অর্ডার আছে, চাপে পড়ে আছে এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই একটা রং করছে, এই একটা রং হচ্ছে, ঠিক আছে। আর আমার মেয়েও এখানে রং করছে, বুঝবে না? তুইও রং করছিস? চাপ পড়েছে নাকি রে?
অনেক চাপ পড়েছে।
হ্যাঁ, অনেক চাপ পড়েছে। তবে ও রং করেছে ওর ভাইয়ের দুটো বক্স, এই যে, হ্যাঁ দেখুন কি সুন্দর রং করেছে। হ্যাঁ, এটা হচ্ছে ওর ভাইয়ের বক্স, 5 ইঞ্চি ছোট ইমেজ সাউন্ডের। এটা একটা মনিটর। আর এইখানে আমাদের, আরে হাবু মাস্টার, আরে কি টেস্টিং করছো গো?
হ্যাঁ,
আরে বন্ধু একটু গান শোনাবে নাকি?
হ্যাঁ
শোনো, আজকে গান চালাওনি, কারণ আজকে একটু উপরে অনুষ্ঠান হচ্ছে, চালাবে না, একটু একটু শুধু চেক করে ছেড়ে দাও।
ঠিক আছে।
ওকে ওকে। তো আমাদের হাবু ভাই রয়েছে, ও টেস্টিং করছে 8 ইঞ্চি পপ। দেখুন স্পিকার পড়িয়েছে, টেস্টিং করছে। ব্যাস, এর বেশি সাউন্ড দেবে না, সাউন্ড দেবে না, সাউন্ড দেবে না। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে। এটা আমাদের বন্ধ করো। এটা হাতে তৈরি মেশিন রয়েছে। এটা হচ্ছে কত ওয়াট? 150 ওয়াট, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। আর এখানে ছোট মেস, যাকে আপনারা খুঁজছিলেন, আরে ছোট মেস, আরে কি করছো?
এই কারেন্টের বিল।
বাস, ড্রিলটা তুমি নতুন কিনেছো? বন্ধুদেরকে বলো সেটা। ঠিক আছে, দেখুন ড্রিল দিয়ে ও খালি স্ক্রু আঁটবে, নাট আঁটবে, এইসব ওর কাজ, ঠিক আছে। ওই জন্য ওকে ওই ড্রিলটা আমি আলাদা করে স্পেশাল ড্রিল কিনে দিয়েছি, তাই তো? ঠিক আছে, ওকে। আর এইখানে তপন কাজ করছে, ওইখানে কালার হচ্ছে। আমি এদিকটা নিয়েছি লজের। আর ওইখানটায় দেখুন 18 ইঞ্চি 2 এর পপ বেস হচ্ছে, 18 ইঞ্চি। তো চলুন আমি আস্তে আস্তে এইটা দিয়ে যাই ভেতরে। টোটালটা ভিডিওটা বন্ধুরা দেখবেন। এখানে 8 ইঞ্চি পপ রেডি হয়েছে, আর এখানে একটা অরেঞ্জ কালারের উপরে চলছে।
আর এইখানে আমার স্ত্রী, যার কথা বলছিলাম, উনি আমাকে সাহায্য করছেন, উনিও রং করছে। কি আবার এখানে এক ফোঁটা পড়ে গেছে দেখো এখানটায়।
ওটা আরেক পট্টি মার হবে, এই এক পট্টি মারা হয়েছে, আবার এক পট্টি হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আর এই ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। তো বিভিন্ন কোম্পানির প্লাই দিয়ে কিন্তু কাজ হচ্ছে, আপনারা দেখুন। এখানে যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে 12 ইঞ্চির সিঙ্গেল বেস, ঠিক আছে। এটা কিন্তু খতরনাক রেজাল্ট আছে, এটা একদম আরসিএফ স্টাইল নতুন আপডেট করেছি। এখানে 18 ইঞ্চি পপ হচ্ছে। আর এখানে একজন ভাই কাজ করছে। কি ব্যাপার, তুমি কি কাটছো?
আমি তো ওই তো ইয়ে ধরাচ্ছি।
র্যাক, ঠিক আছে, ওকে। ছোটো ছোটো বন্ধুদের জন্য, ছোটো ভাইদের জন্য এখানে র্যাক কাটা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন আমরা নিশ্চয়ই পিচ রাস্তার উপরে এখানে আমাদের কাটিং চলছে। আর এখানে দুটো 8 ইঞ্চির 18 ইঞ্চির মাল রেডি হচ্ছে। তো চলুন এবারে আমরা যাব নিচের গোডাউনটাই। টোটাল ভিডিওটা বন্ধুরা ওয়াচ করবেন, তাহলে কিন্তু পুরো ডিটেলস আপনারা জানতে পারবেন। আচ্ছা, এইখানটা হচ্ছে আমাদের গোডাউন। চলুন নিচে নামা যাক। হ্যাঁ, এইখানটা দিয়ে আমরা যাচ্ছি গোডাউনে, আন্ডারগ্রাউন্ড। এইখানটায় দেখুন আমাদের বক্স রাখা আছে, ফ্ল্যাশটা জেলে দিই। দেখুন এখানে রেডি হয়েছে, মানে ওখানে আমরা তৈরি করছি, রেডি করছি, নিচে নামিয়ে দিচ্ছি। 15 ইঞ্চি 2 RCF mid, ওকে। আর পেছনে জামাটা পরিষ্কার করছে। আর এই দিকটায় কিন্তু রয়েছে প্লাইউড, ওকে। আর এইখানটায় নেট রয়েছে বন্ধুরা, যারা নেট চাইছেন কাটা নেট আপনাদেরকে পার্সেল করে দিতে পারবো। এখানটাও নেট রয়েছে, তার নেটের রোল কিনা রয়েছে, এটা ফোম রয়েছে, আমি পার্সেল পাঠাই। এখানে রয়েছে ক্যাবিনেট রাখা হচ্ছে, এখানে এগুলো রেডি হয়ে গেছে ডবল 12, এখানে ডবল 8 ইঞ্চি, ওইখানে 12 ইঞ্চি দেখুন সাজানো আছে। আর এইখানে 8 ইঞ্চি 2 এর পপেস স্টক করে ফেলেছি, ঠিক আছে, র্যাকও স্টক করেছি। তো এখানে একটা দুটো বক্স আছে, খুবই ভালো, আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে 10 ইঞ্চি 2 মিড, সরি সিঙ্গেল মিড, 10 ইঞ্চির উপরে মিড আছে। তো দাম টামগুলো ফোনে ভিডিওতে বলছি না, প্রচুর জিনিস আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, আমাদের ভাইরা রয়েছে। চলুন দোকানে যাই। আর এইখানে আছে কিন্তু কাভার, অর্থাৎ বক্সের কাভার আমি যেটা দিচ্ছি বন্ধুরা, বেস্ট কোয়ালিটি, একদম ওয়াটার প্রুফ, ঠিক আছে, ওয়াটার প্রুফ কাভার। কাভার এখানে স্টক আছে। আর এখানে তো এটা কালার হয়েছে। চলুন এবার দোকানে যাই। বেল্ট পাবেন বন্ধুরা। এবার দোকানটা একটু আগোছালো এই সময় কালী পুজোর সিজন। আচ্ছা, এখানে একটা মেশিন একজন বন্ধুর পুড়ে গেছে ট্রান্সফরমার, এটা কিন্তু বাগানো হবে বা চেঞ্জ হবে। আর এইখানে টুইটার, র্যাক সব কিছু রয়েছে, ওকে। বাস, এখানে স্পিকার রয়েছে। আর প্রেসার বোর্ড দেখবেন তো আপনারা, দেখুন প্রেসার বোর্ড কত স্টক ছিল, খালি হয়ে গেছে। সামনে কালী পুজো তো হু শব্দে বেরিয়ে যাচ্ছে। আর এইখানেতে মিস্ত্রি ভাই সমস্ত জিনিসপত্র রয়েছে, কাজ করছে দেখুন। হ্যাঁ, এটা হচ্ছে কাজের টেবিল একটা। এখানে 150 ওয়াট, 150 ওয়াট খালি ট্রান্সফর্মারটা আপনারা দেখুন, তারপরে বলবেন। ট্রান্সফর্মারটা আমাদের হাতে তৈরি, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস আমরা নিজেরা তৈরি করছি। আমার খুব ভালো লাগছে বন্ধুরা যে আমি নিজে বানাতে পারছি, আপনাদেরকে দিতে পারছি, নিজস্ব আমার প্রোডাক্ট এটা, ঠিক আছে, খুব ভালো লাগছে। এখানে বসে ভিডিও বানাই। আর সব থেকে ভালোবাসাই, আপনাদের ভালোবাসাই TMS ইউটিউবের একটা সিলভার প্লে বাটন, এটা আমার কাছে অনেক কিছু। আর এখানে আরে সুরজ ভাই, বন্ধুদেরকে সব ফোন টোন ধরছো তো?
হ্যাঁ বলেন। হ্যাঁ, এই যে ফোন লাগিয়ে বসে আছি।
একদম তো প্রচণ্ড চাপ আছে আজকে। সুরজ ভাই এখানে আছে, বাকিরা সব কাজ করছে।